আচ্ছা না বন্ধ।
আরে বুঝছেন না কথাটা?
অবৈধ জিনিসের কথা বলতে কইবেন না, মাছ নিয়ে যান।
আপনি কইছেন না ঝাটকা মাছ?
দশ হাজার টাকা জ্বালানি করে আছে।
আপনি কইছেন না ঝাটকা মাছ?
তাহলে জানাম না দশ হাজার টাকা দিলাম তুমি নিয়ে যান, মাছ নিয়ে যান।
আপনি কইছেন কে ঝাটকা মাছ? মাছ লয়ে গেছেন আপনি, মাছ হলো একটা, আপনি ওই ঝাটকা মাছ করে নাম বেচছেন। না না, উনি কইছেন ঝাটকা। হ্যাঁ না, হ্যাঁ কইছি, কইছেন না, ফেরত দেবো না।
যাচ্ছি ওই
দেন, দেন, টাকা দেন।
ঠিক আছে মনে না খেলে হাওয়া দিন না না এলে নিয়ে এখানে হাওয়া দিয়ে যান না।
আমরা এই মাছ খাই না। আমি আছি ইলিশ মাছ নিবো, ঝাটকা মাছ গাঙ্গে হারলাম কি লেগে?
ঠিক আছে।
এরকম ভাবে ব্যবসা করেন আপনি? এরকম ভাবে আপনি ব্যবসা হালাল হইব?
হ্যাঁ হ্যাঁ হাওয়া
কেমনে হালাল হইব? আমি একটা মানে একজন একটা জিনিস চিনে না, একজন একটা জিনিস চিনে না।
কি করবেন?
হ্যাঁ
কে
হ্যাঁ, আপনাকে মতো মানুষের দেখাইতে পারে, বুঝছেন? আপনার মানুষের দেখাইতে। আপনি আমি একটা মাছ চিনি না, আমি একটা মাছ চিনি না, আপনি কইলেন কি এটা জাটকা মাছ? আপনি তো না কইতেন যে না এটা জাটকা না, এটা এটা বাপিল
তুমি ডাক্তার খায় না, ডাক্তার আছে না,
বেচেন। আপনি কইতেন, আপনি কইতেন যে এটা জাটকা না, আপনি কইতেন।
ডাক্তার আছে না, আমি কইলাম না ডাক্তার আছে না, ডাক্তার আপনি চিনেন না?
আমি তো চিনি না।
না চিনে আমি বাজার করতে আনকে ডাক্তার বাজার বাজার কিনে নিচ্ছে।
হ্যাঁ, আমি চিনি না দেখে আপনি মিথ্যা কথা কইবেন।
আপনি মেন ডাক্তার খান গেলে আপনার কাছে আপনার অপরাধ, আপনাকে ডাক্তার ইয়ে আপনি আপনার অপরাধ, আপনি ডাক্তার বাসা বন্ধ, হাড়ি বাজার ডাক্তার বাসা বন্ধ।
আমি আমি চিনি না, আপনি মিথ্যা কথা কইবেন। জাটকা বন্ধ, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি কইতেন যে বাবা জাটকা নাই, এটা হলো চাপিলা মাছ, শেষ।
আপনি মাছ নিয়ে টাকা দিয়ে।
হ্যাঁ, এই সমস্ত মাছ আমরা খাই না। আপনি আপনি দিতেছেন জোর করে, জোর করে দিলে দেবো না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো এখানে যে ঘটনাটা হয়েছে এটা হলো, আমি মাছ কিনেছি, বাজারে গিয়েছিলাম। তো ওই মাছ বিক্রেতাকে আগে বলছি যে ভাই এটা কি মানে ছোট ইলিশ মাছ, মানে ইলিশের ঝাটকা? উনি বলতেছে যে হ্যাঁ ইলিশের ঝাটকা। তো আমি এটা আমি আর এতটা চিনি না আর কি, হ্যাঁ মাছ সম্বন্ধে এতটা আমার ধারণা নাই। তো আমি নিছি এক কেজি তিনশো টাকা। তো নিয়ে যাইতেছি, তো মনে হলো এটা কি সত্যি কি ইলিশের ঝাটকা, ছোট ইলিশ? তো আমি এক মাছ মাছ বিক্রেতাকে জিজ্ঞেস করলাম যে ভাই এটা কি ঝাটকা মাছ? উনি বলতেছে না এটা তো ঝাটকা মাছ না, এটা তো অন্য মাছ। তো এটা এটা নাকি আপনার এই চাপিলা মাছ, চাপিলা মাছ আর কি। তো আমি আবার পরে গেছি যে আপনি আমার বললেন যে এটা ইলিশ ইলিশ মাছ, ইলিশের ছোট মাছ ঝাটকা, কিন্তু আপনি দিয়েছেন চাপিলা মাছ, আমার টাকা ফেরত দেন, আপনি মাছ রেখে দেন।
আপনি মিথ্যা কথা কয়ে বেচছেন কেন? ওই লোক বলতেছে যে এখন ফেরত নেব নেওয়া যাবে না, আপনি কি দেখে নেন নাই? আমি বললাম আরে ভাই আমি তো মাছ চিনি না, আপনাকে তো জিজ্ঞেস করলাম যে এটা মানে ছোট ইলিশ কিনা ঝাটকা কিনা। উনি বলতেছে যে ঝাটকা মাছ আর নাই। আমি কই ঝাটকা মাছ নাই তাহলে আমাকে ঝাটকা মাছ বলে বেচলেন কেন? মাছ হলো চাপিলা মাছ, আপনি মানে ছোট ইলিশ মাছ বলে বেচছেন ঝাটকা মাছ। মানে এই লোকটা লোকটা দেখি যে মানে মানে নগদই পোল্টি মিথ্যা কথা কয়ে বেচতেছে। হ্যাঁ, তো এই যে এই সমস্ত ব্যবসায়িকরা আসলে তাদের ইমান আমান কোথায়? তাদের ব্যবসা হালাল হবে কেমনে? এই যে মাছ হইল গিয়া চাপিলা মাছ, সে অন্য অন্য মাছের নাম দিয়ে বেচলো, এই তার পুরো টাকাটাই তো হারাম হয়ে গেল গা, তাই না? রোজা রমজানের দিন রোজা রাইখা যদি সৎ ব্যবসা না করে, মিথ্যা কথা কয়ে ব্যবসা করে, রোজাও তো মানে হবে কি হবে না আপনারাই ভালো জানেন। হ্যাঁ, আর ব্যবসার তো পুরো টাকাটাই হারাম হয়ে যেতেছে গা। এই সমস্ত মানে ব্যবসার থেকে দূরে থাকতে হবে। আর এদের মানে ইমান আমান কবে আসবে জানি না। তারা ব্যবসার মধ্যে এত এত সিন্ডিকেট করে, খারাপ মাল দেয়, মিথ্যা কথা বলে মানুষকে ঠকায়, ধোকা আর প্রতারণা দিয়ে ভরে গেছে এই জগৎটা। ঠিক আছে, ধোকা আর প্রতারণা দিয়ে ভরে গেছে। ওই লোকটাকে বললাম যে আমি মাছ সম্বন্ধে চিনি না, এটা কি ছোট ইলিশ কিনা, ইলিশের জাটকা কিনা? বলতেছে হ্যাঁ নেন। পরে যখন এটা জানতে পারলাম যাচাই বাছাই করে যে এটা ইলিশের জাটকা না, এটা চাপিলা মাছ, এটা বলতেছে যে আমি এখন ফেরত নিব না, আপনি কিনে নিছেন না, এখন নিব না, আপনি আপনি প্রয়োজন এগুলা গাঙ্গে ফেলা দেন, আপনার যা ইচ্ছা তা করেন, আমার বলতেছে আমি এখন ফেরত নিব না। ঠিক আছে, এরকম এই যেরকম ঠকবাজি আর ধোকা প্রতারণা মানুষ করে ব্যবসায়িকরা, এরা কবে শুধরাবে? আল্লাহ তাআলা এদেরকে মানে হেদায়েত দান করুক, সঠিক বুঝবার তৌফিক দান করুক। হাদিসের মধ্যে যেরকম আসছে, ব্যবসায়িকরা মানে নবীদের সোহাদা, সিদ্দিকদের সিদ্দিকদের নবীদের সাথে হাসর নাসর হবে, তাদের সাথে কাছে কাছ নবীদের কাছে থাকবে। কিন্তু এই সমস্ত ব্যবসায়িকরা কেমনে থাকবে? তারা ব্যবসার মধ্যে মানে মানে মিথ্যা কথা বলে, মাপে কম দেয়, দুই নাম্বারই করে, হুম মিথ্যা কথা বলে মাল বেচে। কবে তারা মানে ভালো হবে? এই ব্যবসায়ীদের জন্য মানে সাধারণ মানুষরা ভালো একটু খেতে পারতেছে না। জিনিসের যেরকম দাম এত ডবল বাড়ায় ফেলায় এই ব্যবসায়িকরা।
যাই হোক, আল্লাহ তাআলা তাদের বুঝদান করুক, সহি বুঝদান করুক, এই দোয়াই কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।